গরল বলো গগন, কেন গরল বলো ভুবন, কেন গরল বলো জান্নাত, কেন গরল বলো ইনসান, কেন গরল বলো গগন, কেন গরল বলো ভুবন, কেন গরল বলো জান্নাত, কেন গরল বলো ইনসান। সব কিছু মহানবী তোমারই কারণ, কেন গরল বলো গগন, কেন গরল বলো ভুবন, কেন গরল বলো জিন্নাত, কেন গরল বলো ইনসান। কেন আদম হলো, কেন হাওয়া হলো, কেন ফল খেলো গন্ধম, কেন জোছনা মিশে ভুবন ঘেসে ঢেবে দোলা দেই হরদম। কেন আদম হলো, কেন হাওয়া হলো, কেন ফল খেলো গন্ধম, কেন জোছনা মিশে ভুবন ঘেসে ঢেবে দোলা দেই হরদম। কেন গরল খোদা পাহাড়, কেন গরল খোদা পানি, কেন গরল খোদা পাহাড়, কেন গরল খোদা পানি, কেন গরল খোদা আগুন, কেন গরল খোদা পবন, কেন গরল বলো গগন, কেন গরল বলো ভুবন, কেন গরল বলো জিন্নাত, কেন গরল বলো ইনসান। সব কিছু মহানবী তোমারই কারণ, কেন গরল বলো গগন, কেন গরল বলো ভুবন, কেন গরল বলো জিন্নাত, কেন গরল বলো ইনসান। কেন ফসল ফলাই আজ সবার মাঝে, কেন খোদা মেটাই খোদা, কেন আকাশ থেকে এই ধরার মাঝে বাড়ি ঝরাই সদা। কেন ফসল ফলাই আজ সবার মাঝে, কেন খোদা মেটাই খোদা, কেন আকাশ থেকে এই ধরার মাঝে বাড়ি ঝরাই সদা। কেন ফুলের মাঝে অলি মধু করে যে আহরণ, কেন ফুলের মাঝে অলি মধু করে যে আহরণ, কেন গগন জুড়ে রবি করে আলো যে বিকিরণ, কেন গরল বলো গগন, কেন গরল বলো ভুবন, কেন গরল বলো জান্নাত, কেন গরল বলো ইনসান। সব কিছু মহানবী তোমারই কারণ, কেন গরল বলো গগন, কেন গরল বলো ভুবন, কেন গরল বলো জান্নাত, কেন গরল বলো ইনসান। কেন কোরআন দিল, কেন হাদিস হলো, কেন লিখলো নবীর কথা, কেন কবি হয়ে যত ছন্দ নিয়ে লিখি মনের মতো ভাষা, কেন কোরআন দিল, কেন হাদিস হলো, কেন লিখল নবীর কথা? কেন কবি হয়ে যত ছন্দ নিয়ে লেখে মনের মতো ভাষা, বলে সেই কবি মেহতাব পে খোদারি সেই কিতাব, বলে সেই কবি মেহতাব পে খোদারি সেই কিতাব। যদি আসতো না নবীজি তবে দিত না আল কোরআন। যদি কেন গড়ল বলো গগন, কেন গড়ল বলো ভুবন, কেন গড়ল বলো জান্নাত, কেন গড়ল বলো ইনসান, কেন গড়ল বলো গগন, কেন গড়ল বলো ভুবন, কেন গড়ল বলো জান্নাত, কেন গড়ল বলো বলো ইনসান।
Arser Noor চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Arser Noor চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর নতুন নতুন ও আজ গজল প্রতিদিন শুনুন। আর নতুন নতুন ও আজ গজল প্রতিদিন শুনুন।